বাংলাদেশে এখন ডিপ্লোমার রেজাল্ট হয়ে গেছে, বাট ইন্ডিয়াতে চাচ্ছেন যে কীভাবে অ্যাডমিশন নেবেন, কোন কোন ইউনিভার্সিটিতে আসতে পারবেন, কেমন স্কলারশিপ দেয়, খরচ কেমন পড়বে, এক্সেট্রা সব কিছু। তো স্টাডি ইন ইন্ডিয়ার নতুন আরেকটি ভিডিওতে ডিপ্লোমার পর কীভাবে অ্যাডমিশন নেবেন, সাথে আছি আমি pappu chandra roy, আপনাদের ভাই, আপনাদের দেশি ভাই। ফার্স্ট কয়েকটা বিষয় বলে দিই যে ডিপ্লোমার পর অনেকে ভয় পাচ্ছেন যে ভাই এলিজিবিলিটি কী কী। তো এলিজিবিলিটি বলে দিই যে পাস থাকলেই হচ্ছে, কোনো এন্ট্রান্স এক্সাম লাগবে না। আর ডিপেন্ড করবে খরচটা যে কোন ইউনিভার্সিটিতে আসতেছেন সেটার কেমন খরচ। তিন বছর এবং চার বছর দুটো অপশন অ্যাভেলেবেল। ডিপ্লোমার পর যারা ডিপ্লোমা করে তারা তিন বছরও করতে পারবে এবং চার বছরও প্রপার ব্যাচেলার করতে পারবে। সো টেনশন মুক্ত, সব থেকে লো থেকে শুরু করে সর্বোচ্চ হাই পর্যন্ত যাব। তো মিনিমাম শুরু করি, যদি ইন্টারের পর আসতে চান সেম ভিডিওটাও প্রযোজ্য। দেখুন, ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে অনেক সাবজেক্ট আছে, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিএসসি থেকে শুরু করে এক্সেট্রা যত রকমের সাবজেক্ট আসে। সর্বনিম্ন খরচ অল ওভার ইন্ডিয়াতে প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে হচ্ছে iet bhaddal, পাঞ্জাবের iet bhaddal টেকনিক্যাল ক্যাম্পাস, যেটা হচ্ছে পাঞ্জাবে রোপারে অবস্থিত। সেখানে ফিস হচ্ছে আপনার মোটামুটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আড়াই লক্ষ রুপির মতো টিউশন ফিস। সেখানে আড়াই লক্ষ রুপি চার বছরের total tuition fees after scholarship. থাকা খাওয়ার খরচ সেখানে মাসে পাঁচ হাজার রুপি করে, প্রায় তিরিশ হাজার রুপি হচ্ছে ছয় মাসের ফিস, এবং হচ্ছে আপনার প্রতি সেমিস্টারে ফিস এরকম পঁচিশ তিরিশ হাজার সাবজেক্ট ওয়াইজ। সেখানে সিএসসি থেকে শুরু করে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এই যে তাদের একটা প্রপার ফিস, মানে সেখানে আড়াই লক্ষ রুপি হচ্ছে তাদের টিউশন ফি। থাকা খাওয়ার খরচটা কম। এটা হচ্ছে অল ওভার ইন্ডিয়ার মধ্যে সবথেকে খরচ কম। যদি আপনার বাজেট কম থাকে এবং যদি আপনার মিনিমাম একটা ডিগ্রি বা ওটা আবার গভর্নমেন্টের আন্ডারে, তো যদি ওরকম সার্টিফিকেট প্রয়োজন হয় তো আপনি আসতে পারেন iet bhaddal এ। সেকেন্ড, তার থেকে আরেকটু বেশি যদি আমরা দিল্লির দিকে আসি, দিল্লিতে Noida International University আছে, যেখানে বসে আমি ভিডিওটা বানাচ্ছি। এই যে Noida International University, এখানে বসেই আমি ভিডিওটা বানাচ্ছি আপনাদের ভাই। <laughs> এদের ফিসটা একটু কম আছে। এটা হচ্ছে নেক এ প্লাসের আন্ডারে, যেটা নেক এ প্লাস থাকে সেটা হচ্ছে যে প্রথম ক্যাটাগরি ইউনিভার্সিটি, মানে ভালো ইউনিভার্সিটির মধ্যে আসে। তো এখানে আপনাদের ফিস দাঁড়াবে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে চার লক্ষ রুপি, এবং সিএসসি যদি আসতে চান তবে সেটাতে আপনার সাড়ে চার লক্ষ রুপি। আরেকটা জিনিস ভুলে গেছি, iet bhaddal এ অ্যাপ্লিকেশন ফিস পাঁচ হাজার রুপি আবেদনের জন্য, এবং হচ্ছে অ্যাডমিশন কনফার্ম করতে পনেরো হাজার। তো ওখানে at the time of admission বিশ হাজার রুপি লাগে। এরপরে হচ্ছে Noida International University, সব রকমের সাবজেক্ট পাবেন। এই হলো প্রপার সাবজেক্ট লিস্ট, চার থেকে সাড়ে চার লক্ষ রুপি। ওকে, অ্যাডমিশন ফিস ছত্রিশ হাজার ফিস মানে রুপি লাগে এটা ভর্তির সময়, ইনক্লুডিং মিলে এই ছত্রিশ হাজার মিলে চার লক্ষ থেকে সাড়ে চার লক্ষ পড়তেছে গেল। এর বাইরে আরেকটু হাইলি ফিস, সেটা হচ্ছে galgotias university যাওয়া যেতে পারে। সেটা হচ্ছে যে এদের পাশে একদম এই পাশে এই পাশে দেওয়ালটা পার হলেই galgotias university, এবং এই পাশেই হচ্ছে Noida International University, যেটা প্রপার দিল্লি এনসিআর এরিয়াতে। তো ওখানে ফিস হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার রুপি আসবে ইঞ্জিনিয়ারিংয়ে আফটার স্কলারশিপ চার বছরে বলতেছি, আপনারা যদি তিন বছর করতে চান তাহলে এক বছরে ফিস করে মাইনাস হবে সব জায়গাতেই। আমি প্রপার চার বছর এটা বলতেছি, তিন বছরে আপনি মাইনাস করে নেবেন যখন ভর্তি হবেন, কারণ সবার আলাদা আলাদা রিকোয়ারমেন্ট, এই জন্য প্রপার ফিসটা আমি বলতেছি। তো ওখানে হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার রুপি এবং সিএসসিতে ছয় লক্ষ, সেটা যে কোনো সাবজেক্টে আসুন না কেন অ্যাডমিশন ফিস সেখানে তিরিশ হাজার রুপি এ গেল। এর বাইরে পাঞ্জাবে যদি যাই আমরা, চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, সেখানে একটু ফিস হালকা বেশি, সেখানে মিনিমাম ছয় লক্ষ রুপি ইঞ্জিনিয়ারিং আসে, সিএসসিতে সাড়ে সাত লক্ষ পর্যন্ত যায়। ডিপেন্ড করবে যে আপনি কোন সাবজেক্টে আসতেছেন, স্পেশালাইজেশন, সেখানে অ্যাডমিশন ফিস দশ হাজার রুপি এবং সব কিছু মিলায় মানে at the time of admission advance semester fees মিলায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার রুপি লাগে আর কি অ্যাডমিশন, বাকিটা সেমিস্টারের সাথে আপডেট হয়ে যাবে এই আর কি। মানে দশ হাজার রুপি দশ হাজার সাথে সেমিস্টার অ্যাডভান্স নিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার রুপি ধরে রাখতে পারেন ভর্তির সময়, কোন সাবজেক্টে আসতেছেন সেটার উপর নির্ভর করবে। এ গেল। এর বাইরে আমাদের সব থেকে বহুল প্রতীক্ষিত এবং অনেকের ড্রিম ইউনিভার্সিটি sharda university, এখানে দিল্লি এনসিআরই আমি আসি, তাদের অফিসিয়ালি কাজ করি মেইন সোল হিসেবে তাদের। তো তাদের অ্যাডমিশন ফিস বাহান্ন হাজার রুপি। তাদের ফিস আবার কীরকম যে যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে আসেন পাঁচ লক্ষ আশি নব্বই হাজার রুপি এরকম পড়বে, বর্তমানে সাড়ে পাঁচ ছিল, হালকা একটু বাড়ছে, পাঁচ লক্ষ ছয় লক্ষ রুপির আশেপাশে ধরে রাখতে পারেন। আর সিএসসিতে সাড়ে ছয় লক্ষ সাত লক্ষ চলে যায়, সাড়ে সাত লক্ষ পর্যন্ত যায়, এদেরও স্পেশালাইজেশনের উপর ডিপেন্ড করবে। এ গেল আর কি ওভারঅল একটা। কলকাতায় আসতে পারবেন, brainware university নিয়ে কাজ করি কলকাতায় বারাসাতে, সেখানে ফিস হচ্ছে সিএসসি আছে শুধু, সেখানে সাড়ে পাঁচ লক্ষ। অন্যান্য ইউনিভার্সিটি আছে, ব্রেনওয়্যারে অ্যাডমিশন ফিস নেই, অ্যাপ্লিকেশনের সময় পাঁচ হাজার রুপি লাগে। আর অন্যান্য সাবজেক্ট নেই, সিএসসি ইঞ্জিনিয়ারিং হবে সেখানে। আর অন্যান্য সাবজেক্ট ইউনিভার্সিটি আছে, এডামাস আছে, সেখানে অনেক হাইলি কস্ট, সাত আট লক্ষ রুপির উপর টিউশন ফি, সেটা ইগনোর করতে পারেন। ও থেকে বেটার হয় সারদার মতো বা চণ্ডীগড়, নয়ডা বা গালগোটিয়াসের মতো টপ লেভেল ইউনিভার্সিটিগুলোতে আসার ট্রাই করবেন। আর আমি তো আছি এখানে দিল্লিতে, টেনশন নেই। এর বাইরে যদি আপনি সাউথের দিকে যেতে চান তবে হচ্ছে এসআর ইউনিভার্সিটি আছে, ওখানে আবার খরচটা কম, ওটাও নেকে প্লাসের আন্ডারেই আসে, তবে সাউথের দিকে আর কি হায়দ্রাবাদের দিকে। তবে সেখানে খরচ হচ্ছে আপনার ওখানে প্যাকেজ সিস্টেম, যে সাড়ে পাঁচ লক্ষ থেকে শুরু করে মানে চার বছরে থাকা খাওয়া সব কিছু সাড়ে পাঁচ ছয় লক্ষ বা সাত লক্ষর মধ্যে আর কি প্রপার স্ট্রাকচার দেওয়া ট্রাই করবো। অ্যাডমিশনের সময় ওই যে প্রথম সেমিস্টারে ফিস টিস এগুলোই নেয়, সাউথের সিস্টেম এরকমই। ওর বাইরে তেমন একটা নিয়ে কাজ করি না। যদি আপনি মুম্বাই আসতে চান টেক্সটাইলের পরে, টেক্সটাইলের পরেও যদি আসতে চান তবে মুম্বাই এডিকেটি আছে, সেটা নিয়ে কাজ করি, সেখানে ফিস অনেক কম, দুই আড়াই লাখ। সেটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আসতেছে এরপরে, যে যারা টেক্সটাইল করবে তাদের পরে। ওকে, এখন গেল ডকুমেন্টস, মানে এই হলো অ্যাপ্রক্সিমেট একটা ভিডিও চার বছরের। যদি আপনি তিন বছর করেন খরচ অবভিয়াসলি এক বছর মাইনাস হবে। তো এই হলো যে আড়াই লক্ষ থেকে শুরু করে সাড়ে সাত লক্ষ পর্যন্ত হলেই হচ্ছে। যদি আরও এর থেকে দামি ইউনিভার্সিটিতে আসেন কিটের মতো, তবে সেগুলোতে সতেরো আঠারো লক্ষ টাকা ওদের রুপি হচ্ছে প্যাকেজ, সেগুলো তো দেখতে পারেন। যদি আপনার এত টাকা ইয়া হয়। তবে আমার মনে হয় যে সারদা, গালগোটিয়াস, নয়ডা এদিকে আসাই ভালো। দিল্লির দিকে মেইন সেন্ট্রাল পয়েন্ট পাচ্ছেন, ইউনিভার্সিটিও ভালো পাচ্ছেন, তো এর থেকে বেস্ট অপশন বা কী হতে পারে। এই গেল। আচ্ছা, এখন আরেকটা বিষয় যে হচ্ছে আড়াই লক্ষ থেকে শুরু করে সাড়ে সাত লক্ষ গেল আর কি মোটামুটি একটা খরচ, ইউনিভার্সিটি খরচ। তো এর বাইরে কী কী ডকুমেন্টস লাগবে? দেখুন, যেহেতু ডিপ্লোমা করছেন, ডিপ্লোমার মার্কশিট কপিগুলো লাগবে। হুম, সব সেমিস্টারে যদি লাস্টের যাদের তো এখনও আসেনি, রেজাল্ট পাইলেও লাস্টেরগুলো তো মার্কশিট আসেনি, সেটা হচ্ছে রেজাল্ট কপির স্ক্রিনশট দিলেই হয়ে যাচ্ছে যে পাস করছেন সিজিপি আর কি। এ গেল। এর বাইরে সেটা হচ্ছে আপনার ক্লাস টেনে মার্কশিট কপি দিবেন, ঠিক আছে। আর পাসপোর্ট যদি করা থাকে তাহলে must be passport copy, I D প্রুফের জন্য বা এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট কপি, এ কয়েকটা লাগবে। আর হচ্ছে যে ইউনিভার্সিটিতে আসবেন ওই ইউনিভার্সিটির অ্যাডমিশন ফিস লাগবে। তো এই হলো প্রপার ডিটেলস ভিডিও। তাহলে কোথায় কন্ট্যাক্ট করবেন, কোনটার জন্য, ভাই ব্রাদার আমি আছি। আচ্ছা, ভিসা নিয়ে চক্কর তো বাংলাদেশে এখন ঐতিহাসিক পরিবেশ একটা, অনেকে আসতে চাচ্ছেন ভারতে, যে লাইফ সেট করতে চাচ্ছেন এখানে। তো দেখুন কোনটা ইউনিভার্সিটিতে আসবেন সেটা হচ্ছে আপনার পার্সোনাল বিষয়। বাদবাকি ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কন্ট্যাক্ট করতে পারেন। ভর্তির সকল দায়িত্ব আমার, কোনো টেনশন নেই। ভিসার কাজ আমি করে দিব, মানে ভিসা নিয়ে ভয় পাচ্ছেন অনেক, তো ভিসার কাজ, ভিসার দায়িত্ব আমার, টেনশন নেই। আর ভর্তির জন্য এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কি বাকি থাকে যে এখানে থাকা খাওয়ার খরচ কীরকম, দেখুন আলাদা আলাদা জায়গা, যদি দিল্লিতে এই জায়গায় গালগোটিয়া নয়ডার দিকে আসেন তবে আট থেকে দশ হাজার রুপি লাগবে। আপনি দশ হাজার রুপি পার মান্থ হাত খরচ সহ থাকা খাওয়া এভরি একটা রাখতে পারেন প্রক্সিমেট, যেরকম খরচ যাবে মাসে দশটা হাজার রুপি কিন্তু যাবেই, ঠিক আছে, সেটা যে ইউনিভার্সিটি হোক না কেন। আর ভর্তির জন্য সরাসরি কন্ট্যাক্ট করুন আমার এই যে হোয়াটসঅ্যাপে। অনেকে অনেক আনঅথরাইজড এজেন্সি দিয়ে ভর্তি টর্তি হয়, ওরা করে কি যে অ্যাডমিশন নিয়ে ছাড়ে দেয়, কীভাবে ভিসা করবেন, কোথায় এসে থাকবেন, কার সাথে কন্ট্যাক্ট করবেন। তাছাড়াও আসার পর, ইন্ডিয়াতে আসার পর অনেক প্রবলেম ফেস করতে হয়, অনেক কোশ্চেন ফেস করতে হয়, যেগুলো কনসালটেন্টগুলো বা বিভিন্ন ইয়ার থেকে ভর্তি হয় আনঅথরাইজড ইয়ার থেকে সহযোগিতা পান না, তো এখানে ওখানে দৌড়াদৌড়ি করে বেড়ান। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমার পার্সোনাল কোনো সার্ভিসেস নেই, ডাইরেক্টলি আমি অন ক্যাম্পাস কাজ করি ইউনিভার্সিটিদের সাথেই। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার পার্সোনাল কোনো সার্ভিস চার্জ নেই, বাকি সব ফ্যাসিলিটিস আমি দিব, টেনশন নেই। শুধুমাত্র যারা আমার মাধ্যমে অ্যাডমিশন নেবেন তাদের জন্য পুরো সহযোগিতা আমার থাকবে। ভিসা থেকে শুরু করে এখানে আসা পর্যন্ত, বাসার কোথায় উঠবেন, এভরি এভরি সহযোগিতা পাবেন। আর বাংলাদেশের যে এখন অবস্থা, তাতে আসাই India is the best option. অনেকে চায় যে এখান থেকে ক্রেডিট ট্রান্সফার করে ইউরোপে যাবেন, তো সেই রকম ফ্যাসিলিটিস আছে, ইউনিভার্সিটি আছে, টেনশন নেই, সব কিছু সুবিধা পেয়ে যাবেন। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন ডিপ্লোমার পর আসতে চাইলে। এই হলো প্রক্সিমেট একটা ভিডিও, প্রক্সিমেট একটা ডিটেলস। তো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন। আপনাদের জন্যই তো আমি এত কষ্ট করতেছি, দিল্লিতে আসি ভিডিও বানাচ্ছি জাস্ট আপনাদের জন্য।
কোনো টাকা ছাড়াই, কোনো ইয়ে ছাড়াই, কষ্ট ছাড়াই আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনুপ্রেরিত করবে, তো আমার জন্য ওটাই যথেষ্ট। তো আপনার একটা সাবস্ক্রাইব করলে আমি অনেক উৎসাহিত হব। এবং হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন অ্যাটলিস্ট, ওটা আমার পক্ষ থেকে রিকোয়েস্ট থাকবে আপনাদের ভাই, এসে দেশি ভাই হিসেবে বলতে পারি যে সাবস্ক্রাইব করে দিন আর ফলো করে দিন ফেসবুক থেকে দেখলে। তো এই হলো study in India. আর আমি আছি নয়ডাতে বসে এখন ভিডিওটা বানাচ্ছি এদের প্রপার ইউনিভার্সিটিতে। তো দেখা হচ্ছে স্টাডি ইন ইন্ডিয়াতে সরাসরি লাইভ টু লাইভ আপনার সাথে।